যাবে? যাবে? বাইরে বাইরে যাবে? বাইরে কোথায় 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 যাবে বাইরে? ওই রাস্তার দিকে। ও বাবা, ও বাবা, আমার দেখা দেখা, সাইকেল চালাচ্ছ? সাইকেল। বাইরে যাবে? বাইরে ওই দিকে। হ্যাঁ, আর বাইরে যাবে, বাইরে যাবে, খালি বাইরে ঘুরতে যাবে। চলো ঘুরতে যাবো, চলো। কে ওই? কই? কি কি হচ্ছে? কি কি? এদিকে যাবি, এদিকে যাবি?
হুম, বন্ধ কর দি।
বাইরে যাবি? বাইরে যাবে? যাবে বাইরে? হুম,
বন্ধ করে দিচ্ছি।
কেন?
হয়ে গেছে 1 মিনিট।
বাইরে যাবে, বেশি করে। বাইরে যাবে? যাবে? যাবে বাইরে? যাবে?
হুম।
বাইরে যে ঘুরতে তো বাইরে দাঁড়িয়ে থাকতে হয় না? রাস্তায় যাবে? রাস্তায় যাবে? রাস্তায় যাবে? বাবা, ও বাবা,
বন্ধ করে দিচ্ছি।
রাস্তায় যাবে? রাস্তায় যাবে? রাস্তায় যাবে? রাস্তায় যাবে? এই যাবে, এই যাবে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও।